ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। শোনো, যারা সম্পদ জমা করে, সোনা রূপা জমা করে, ওয়ালা ইনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, কিন্তু আল্লাহর রাস্তায় এগুলো দান করে না, এখান থেকে যাকাত বের করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিয়ে দিন। নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝতে পারেন নাই? আল্লাহ তাআলা বলছেন যারা সম্পদ জমা করে, সম্পদ জমা করে দান করে না। আল্লাহ তাআলা সূরা হুমাজার মধ্যে একই কথা বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাআলা বলছেন ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য, আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা, যারা তাদের সম্পদ জমা করে আর গুনে, জমা করে আর গমে গুনতে থাকে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে যে তাদের সম্পদ তাদেরকে আখলাদা, চিরস্থায়ী করবে, বাঁচিয়ে রাখবে, তাদের ধারণা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের সম্পদ তাদেরকে চিরস্থায়ী বানিয়ে দিবে, অমর বানিয়ে দিবে, তাদের আর কখনো মরতে হবে না। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, আল্লাহ তাআলা বলছেন কাল্লা, কখনো নয়, লায়ুমবাদান্না ফিল হুতামা, তাদেরকে নিক্ষেপ করা হবে হুতামা জাহান্নামে। সুতরাং যাকাত আদায় না করার শাস্তি সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, সম্পদ জমা করে কিন্তু যাকাত প্রদান করে না, তাদের যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। তার মধ্যে একটা যন্ত্রণাদায়ক শাস্তি হলো সূরা হুমাজাত থেকে পাওয়া যায় যে তাদের হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, ওয়ামা আদরাকা মাল হুতামা, হুতামা আবার কি? এরপরে আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিচ্ছেন, আহ নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন যা অন্তর পর্যন্ত পৌঁছে যায়। কোন পর্যন্ত? যে আগুন মানুষের অন্তর পর্যন্ত পৌঁছে যায়। সুতরাং এই আগুন থেকে বাঁচতে হলে যাকাত প্রদান করতে হবে। এরপরে আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা, ওই সকল লোকেরা, ইয়াবখালুনা অর্থাৎ যারা কৃপণতা করে, যাকাত প্রদান করে না, তারা যেন এটা ধারণা না করে, বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা তাদেরকে যেই সম্পদ দান করেছেন, অনুগ্রহ করেছেন, এইগুলো কৃপণতা করে দান সদকা থেকে বা না করে, দান সদকা না করে তারা যেন এটা ধারণা না করে যে হুয়া খায়রুল লাহুম, এটা তাদের জন্য কল্যাণকর। বুঝতে পারেন নাই? আল্লাহ বলছেন যে ওই সকল লোকেরা আল্লাহ যাদেরকে সম্পদ দান করেছে, এই সম্পদগুলো পেয়ে এই সম্পদের ব্যাপারে কৃপণতা করে এবং এটা ধারণা করে না যেন যে আল্লাহ এটা তাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। আল্লাহ বলছেন বাল হুয়া শাররুল লাহুম, বরং এই সম্পদ তাদের জন্য অকল্যাণ বয়ে নিয়ে আসবে। কি বয়ে নিয়ে আসবে? অকল্যাণ বয়ে নিয়ে আসবে। এখন দেখেন, যারাই যাকাত প্রদান করে না, আল্লাহর দেওয়া সম্পদগুলোকে পেয়ে খুশি হয়ে যাকাত আদায় না করে মনে করে এটাই আমার জন্য কল্যাণকর। কেমনে কল্যাণকর মনে করে? মনে করে যে আমি যদি যাকাত দেই তাহলে এক লাখ টাকায় আড়াই হাজার টাকা আমার কমে যাবে, আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে, তাহলে আড়াই হাজার টাকা লস হয়ে গেল, সুতরাং না দিলে আড়াই হাজার টাকা বেঁচে গেল, এটা আমার জন্য কল্যাণকর। আল্লাহ বলছেন বাল হুয়া শাররুল লাহুম, না, বরং এটা তার জন্য অকল্যাণকর, শাররুন অকল্যাণকর, এটা তার জন্য কি অকল্যাণকর। আল্লাহ তাআলা বলছেন কেন অকল্যাণকর? আমরা আগের আয়াত থেকেও জানতে পেরেছি, আর আল্লাহ তাআলা এই আয়াতেই বলছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ, যে যারা এই সম্পদগুলো নিয়ে কৃপণতা করেছিল, যারা এই সম্পদগুলোর ব্যাপারে কৃপণতা করে যাকাত আদায় করেনি, এই সম্পদগুলোই কিয়ামতের মাঠে তাদের গলায় বেড়ি বানিয়ে পরিয়ে দেওয়া হবে। সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে এই সম্পদগুলোকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তাদের গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সম্পদ দান করেনি, যাকাত আদায় করেনি, সেই সম্পদগুলোকে আল্লাহ তাআলা বড় বানিয়ে তাদেরকে দিয়ে মানুষ যে দান করেনি তাদের উপর মারাতে থাকবে, পাড়াতে থাকবে। গরু যাকাত দান আদায় না করলে অসংখ্য গরু দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে, পায়ের নিচে পেশা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে ওই সম্পর্কে আয়াত রয়েছে, আল্লাহ তাআলা বলেন এই সম্পদগুলো দিয়ে গরম করে তাদের পাজরে, পিঠে, কপালে সেই দিন ছাকা দেওয়া হবে। সুতরাং যাকাত আদায় না করলে তার পরিণতি ভয়াবহ পরিণতি হবে। অবশ্যই যাকাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত আদায় করার তৌফিক দান করুন, এবং যারা সমাজের দায়িত্বশীল রয়েছে তারাও যেন মানুষের কাছে গিয়ে যাকাতের সম্পর্কে তাগাদা দিতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন।